আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর গতকালের ভিডিওতে দেখতেই পারছেন আদিয়ানের আব্বু কাউকে না বলে চলে আসছেন। আর আজকের ভিডিও অনেক সুন্দর লাগবে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও শুরুতে প্রথমে সরি বলতেছি, কারণ আমার ঘরে ফ্যান চলতেছে, একটু সাউন্ড হবে, তাই এই জন্য সরি। আর এখানে আমরা নাস্তা করে বেরিয়ে পড়ছি টাউনের উদ্দেশ্যে, মানে সিলেট টাউনে যাব আমরা। আমাদের বাড়ি থেকে যেহেতু টাউন অনেক দূরে, তাই আমরা সকাল সকালে বেরিয়ে পড়লাম। আর যেহেতু অনেক গরম ছিল, আদিয়ান আপু বলতেছিল কেন আসলাম, উনি মাত্র 5 দিনের জন্য আসছেন। আমাদের এই 5 দিনের ভিতরেই আমরা শপিংগুলো সেরে নিতে হবে, এর ভিতরে বাড়িতেও থাকতে হবে, মেহমান আসবে, তাই 5 দিনের ভিতরে আমার সব কাজগুলো গুছিয়ে নিতে হবে। এই জন্য তাড়াহুড়া করে প্রস্তুতি নেওয়া হয়েছে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম টাউনে। প্রায় আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো লেগে যায় টাউনে আসতে। দেখেই ভালো লাগতেছে, মানে এটাই ফিলিংস আসলে। এখন এই ভিডিওগুলো আমি ভয়েস ওভার দিতেছি আর অনেক বেশি মিস করতেছি, মনে হইতেছে যে আবার ছুটে যাই বাংলাদেশে, কিন্তু তার হবে না, কারণ বাচ্চাদের স্কুল আছে, সামনের বছর আকসাকেও ভর্তি করে দেব, তারপর কাজ, সব কিছু মিলিয়ে তার হয় না। একবার যদি প্রবাস জীবন আপনার মানে শুরু হয়ে যায় তা শেষ হবার নয়, কখন ছুটি পাবো কখন যাব সব কিছু মিলিয়ে, যেহেতু আমরা কোনো কাজ করি না বা আমার কোনো কাজ নেই, আদিয়ানের আব্বুর ওপর ডিপেন্ড করে উনি কখন ছুটি পাবেন, উনি কখন আমাদেরকে নিয়ে যাবেন। আর আমার এখন আর এত তাড়াতাড়ি যাওয়ার কোনো ইচ্ছা নেই, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, না যাওয়াটাই ভালো। ইনশাআল্লাহ আল্লাহর যেদিন হুকুম হবে আবার যাব। কে না যেতে চায় নিজের দেশের মাটিতে বলেন তো, সবারই যেতে ইচ্ছা হয়, কিন্তু পরিস্থিতির শিকার আমরা সবাই প্রবাসী বলতে পারেন। সব প্রবাসীরাই আমরা মানে সময় পেলে যেতে চাই দেশে, কিন্তু তার হয় না। যাই হোক, অনেক বক বক করা হলো, বক বক যদি বিরক্ত লাগে কিছু করার নেই, সরি। আর এই তো আমরা চলে আসলাম শপিংয়ে। এখানে দেখতেই পারতেছেন আকসা অনেক খুশি, আদিয়ানও আসছে আজকে। আজকে শুধু আকসা আর আদিয়ানের দিন বলতে পারেন। এখানে আমরা প্রথমে আদিয়ান আব্বুর জন্য কিছু কেনাকাটা করব, পরে দেখব যদি চয়েস লাগে ফাঁকে ফাঁকে আমাদের জন্য কেনাকাটা করব। এখানে আমরা মিররে যাব কিছু জিনিসপত্র কেনার জন্য, আকসা, আদিয়ান, আদিনা আব্বুর জন্য। আমার শপিংগুলো পরে কিনবো, এটা না যে কিনতে হবেই, এটা কোনো ব্যাপার না, পছন্দ লাগলে কিনবো এরকম একটা আর কি। যাই হোক, আকসা তো কোনো শপে ঢুকতে চাইতেছে না, তাই আদিয়ানা আব্বু ওকে নিয়ে হাঁটাহাঁটি করতেছিলেন। উনি বলছেন যে তুমি যাও, আমি ওকে নিয়ে হাঁটি, তুমি যা লাগে কিনে ফেলো, কারণ আকসা অনেক বেশি দুষ্টুমি করেছে, দেখতেই পারতেছেন ও উঠতেছে লিফটের মধ্যে, নামতেছে, এই ব্যায়ামটা করতেছে ওর আব্বুকে নিয়ে। যাই হোক, বাচ্চা মানুষ, ওরও ভালো লাগতেছে না, কোনো বাচ্চারই ভালো লাগে না। আমার আদিয়ানও সেম, যদি দেখে যে আমি কোনো শপের ভিতরে ঢুকতেছি, ও বলতেছে মা আমি যাব না ওই শপে, দেখা যায় যে ওরা বোরিং ফিল করে। আর এই তো আমাদের টুকটাক কেনাকাটা শেষ হয়ে গেছে, বাচ্চারা খিদা লেগে গেছে, যেহেতু সকাল সকাল আসছি, ওরা খেয়ে আসে নাই, ওদেরকে ঘুম থেকে তুলে আমরা রেডি করে নিয়ে চলে আসছি। তাই ওদেরকে একটু খাওয়াবো, তাই আমরা খাবার অর্ডার করে এখানে ওরা প্লেগ্রাউন্ডে খেলতেছিল। আজকে শুধু আদিয়ান আর আকসাকে নিয়ে আসা ওদেরকে একটু মানে এন্টারটেনমেন্ট করার জন্য। ওরা বাংলাদেশে এসে একবারে ঘরবন্দি হয়ে গিয়েছিল, ওদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় নাই, কারণ ওয়েদারটা অনেক বেশি বাজে ছিল, এই রোদ এই বৃষ্টি, না হলে প্রচণ্ড গরম। পরে তো আদিয়ানের সুন্নতের খতনা হয়ে গেছে, এই জন্য আর বেরোতে পারি নাই। এই জন্য আজকে আদিয়ান আবু বলতেছেন যাওয়ার পরের দিনই আমরা চলে আসছি এখানে। আদিয়ান আকসাকে যেহেতু বাংলাদেশে আসছে, ওদের কোনো স্মৃতি নেই বা কোথাও যায় নাই, ঘরবন্দি ছিল, এই জন্য ওদেরকে নিয়ে আসলাম একটু ঘুরাতে, সিলেট দেখাতে, যাতে ওরা কিছু স্মৃতি নিয়ে লন্ডন চলে যায় বা চলে আসে। যাই হোক, এখানে আদিয়ান আকসা অনেক খুশি হয়ে গেছে এই প্লেগ্রাউন্ড দেখে। আজকে বললাম, বাবা তোমার আর আকসার দিন, তোমরা যা ইচ্ছা তাই করো, এখানে তোমরা আনলিমিটেড। আর এই তো এখানে কয়েন নিয়ে এগুলা খেলতে হয়। আদিয়ান আর আমার ভাই আর আমার আকসা ছিল, তারা তিনজন মিলে আজকে খুব বেশি এনজয় করছে। এখানে আদিয়ান আর আদিয়ানের মামা কম্পিটিশন চলতেছে কে উইনার হয়। আর এই তো স্মৃতিগুলো এখন দেখি আর মানে অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি মিস করি। যাই হোক, এখানে দেখতেই পারতেছেন আদিয়ান আর আদিয়ান মামার ভিতরে কম্পিটিশন চলতেছে কে উইনার হয়। ওইদিকে আমি আর আমার আকসা খেলতেছিলাম, ও একা পারতেছিল না, অনেক বেশি দুর্বল হয়ে গেছে বাংলাদেশে গিয়ে আকসা। দেখা যায় যে একটু হাঁটার পরে পরে যাইতেছে বারবার, ঠিক মতো কিছু খেতেও পারতো না, ও কাউকে চিনতেও পারতেছিল না, ও একটু এরকমই। এখানে দেখা যায় যে লন্ডন আমার বাসায় সবসময় সবাই আসে, কিন্তু ও কারো কাছে যায় না, ও সবসময় আমার পাশে পাশে থাকে। বাসায় যদি আমি কোনো কাজও করি, দেখা যায় যে ও আমার সাথে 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 থাকবে, কোথাও যাবে না বা টিভিটাও দেখবে না। সেম বাংলাদেশে গিয়েও সেমটা করেছে, ও কারো কাছে যেত না। অনেক মানুষ ছিল মানে ওকে কুলে নেওয়ার জন্য, কিন্তু ও যেত না, ও অনেক কান্নাকাটি করছে। এজন্য ও অনেক বেশি ভয় পেয়ে গেছে। দেখা গেছে যে ওকে কোথাও খেলতে নিয়ে গেছি, এখানে সাপোজ ধরেন এখানে আমি খেলতে নিয়ে গেছি, দেখা যাচ্ছে যে ও আমি কাছে থেকে সরলেই কান্নাকাটি করতেছে, মনে করতেছে যদি আমি চলে যাই বা এরকম কিছু। এই তো আকসার কাছে আমি বসেই আছি, ও খেলা করতেছিল আর ওর পাপাকে খুঁজতেছিল, কারণ ওর পাপা আমাদেরকে এখানে রেখে ওরা ঘুরতে গেছে। বলতেছে তুমি ওদের সাথে থাকো আর আমি একটু ঘুরে আসি বা কিছু কেনাকাটা করে আসি। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখবেন বা চোখে পড়ে কার কত বছর হয়েছে প্রবাস জীবনে একটু জানাবেন, কে কত বছর হয়েছে দেশে যায় নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো 3 বছর পরে দেশে গিয়েছি, অনেক ভালো লাগছে। এই তো দেশ কার না ভালো লাগে, বারবারই বলতেছি। বিশেষ করে আম্মার হাতের খাবারগুলো অনেক বেশি মিস করতেছি। এবার দেশে গিয়ে কী হয়েছে জানেন, মজার কাহিনী, আমার পেটটাও খারাপ হয়ে গিয়েছিল।
কি হতো, আমি এখানে থাকতে মনে হয়েছিল যে আমি দেশে যাব, এটা খাবো ওটা খাবো, বা আম্মাকে বলবো এটা আমাকে রান্না করে দাও, বা আমি বাইরে গিয়ে ফাস্টফুড খাবো। আর ঠিক উল্টোটা হয়েছে। আমি এবার দেশে গিয়ে যদি খাবার দেখতেই পেতাম আমার পেটে ব্যথা শুরু হয়ে যেত, আমার মানে অবস্থাটা খারাপ হয়ে গেছে গ্যাসে। জানি না, আমি তো কিছু মানে ফাস্টফুডও খাই নাই বা ঘরে কোনো তেল, বেশি তেল মশলা এসব দিয়েও খাওয়া হয় নাই। কি জানি না আমার দেশে গিয়ে ওয়েদারের কারণে কি না জানি না, আমার দেশে গিয়ে পেট খারাপ করে ফেলেছে। কিছু খাবার দেখলে বা ঘ্রাণ শুনলেই আমার পেটে মানে মোচড় দিয়ে উঠতে এমন একটা অবস্থা হয়ে গেছে। আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, ওজনটা অনেক বেশি কমে গিয়েছিল দেশে যাওয়ার পর। মানে আমাদের সবারই অবস্থা বেহাল হয়ে গেছে দেশে গিয়ে। যে একটা মন উৎসাহ নিয়ে গিয়েছিলাম যে এনজয় করব বা ওইটা ওইটা কিছুই হয় নাই। এবার দেশ থেকে মানে অনেক খারাপ নিয়ে চলে আসছি, মানে অনেক খারাপ মেমোরি নিয়ে বলতে পারেন চলে আসছি ইউকেতে। এটা আমি কখনোই আশা করি নাই। এগুলো আমার মানে স্মৃতি হয়ে রেখে যাবে এই খারাপ দিনগুলো। আল্লাহ আমার এই খারাপ দিনগুলো কবে যে কাটিয়ে উঠতে পারবো আল্লাহই জানে। যাই হোক, এরকম কারোর সাথে না হোক। আর আমি মাঝে মাঝে চিন্তা করি এরকমই হোক মাঝে মাঝে, যাতে ডিফারেন্ট কিছু ফিল পাওয়া যায়। যাই হোক, এখানে আমরা চলে আসছি ইউনিমার্টে। আমি এটা ইউকেতে যাওয়ার পর ইউনিমার্ট হয়েছিল, আমি দেখি নাই। আমি আর দিনাবুকে বলতেছি আমাকে কোথাও নিয়ে যাওয়ার না যাওয়া বাকি আমি ইউনিমার্ট একটু চক্কর দিয়ে আসবো, কারণ অনেক ভিডিও দেখেছিলাম আমি, কিন্তু আজকে দেখা হয়ে গেল সামনাসামনি। আমার একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, এখানে সবই বিদেশি সিস্টেমে জিনিসপত্রগুলো মেক করা বা ডেকোরেশন সব কিছু বিদেশি সিস্টেমেই মেনটেন করা আছে। একটা জিনিস ভালো লাগছে যে এখানে ইউএসএ, ইউকে মানে সব দেশের প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। আমি মনে করলাম যে এখানে আসার পর আমি কেন শুধু শুধু ইউকে থেকে এত কিছু নিয়ে আসলাম, এখানে তো সব কিছু পাওয়া যায়, আমি এখান থেকে সবাইকে কিনে দিতে পারতাম। এটাই ফিল হয়েছে। দ্বিতীয়বার যখন যাব এরকম আর কিছু নিয়েই যাব না, যেহেতু আমাদের দেশে পাওয়া যাচ্ছে, আমি কেন শুধু শুধু এখান থেকে বয়ে নিয়ে যাব। এখানে তো দেখতেই পারতেছেন আদিয়ান একটা গাড়ির উপর হামলা করে দিয়েছে, মানে ওটা নিবেই। আমরা বললাম আমাদের আছে মাত্র 4-5 দিন হাতে, ওটা নিয়ে আমরা কি করব। তখন আদিয়ান আবু বলতেছে না ওকে কোনো সমস্যা নেই, এটা আমরা প্যাক করে ইউকেতে নিয়ে চলে যাব। আমরা প্রথমে একটা অনেক ভালো একটা চয়েস করেছিলাম যে এটা নেব, যেহেতু নেব একটু ভালো জিনিস নেই, কিন্তু আমার ছেলে একটা মানে কম দামি একটা স্কুটার ধরেছে, যেহেতু ওটা শব্দ করতেছিল আমাদের একটু চয়েস না, কি করব, ছেলে খুশি তো আমরা খুশি। যাই হোক, এখানে আমরা শপিং টপিং শেষ করে আমার বড় খালার বাসায় চলে আসছি। খালা অসুস্থ, খালার ক্যান্সার হয়েছে, সবাই দোয়া করবেন খালা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এর আগে মামা আর খালা আমাদেরকে ট্রিট দিয়েছিল, আমরা বিকেলের খানি পানসিতে আমরা খেয়ে ফেলেছি। এই তো ছিল আজকের ভিডিওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।